এই ভিডিওতে আলোচনা করব আমের ফলন কিভাবে বৃদ্ধি করা যায়। আমাদের দেশে রপ্তানির ক্ষেত্রে অন্যান্য ফলের তুলনায় আম বেশি সম্ভাবনাময়। প্রতি একক জমিতে আমের উৎপাদন বৃদ্ধি ও গুণগত মান উন্নত করা আমাদের কাছে চ্যালেঞ্জ। প্রচলিত আম চাষ পদ্ধতির বাইরে গিয়ে উৎপাদন ও গুণমান বৃদ্ধি করা প্রয়োজন। আম গাছের ডালপালা ছেঁটে কিভাবে আমের ফলন বৃদ্ধি করা যায় সেই প্রতিবেদনে থাকছে এই ভিডিওতে। কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। তাহলে কি বলা হচ্ছে দেখুন। প্রথমে ডাল ছাঁটার পদ্ধতি। বড় বা পুরনো গাছে দেখা যায় শুধুমাত্র কিছু ডালে ফল ধরে, অধিকাংশ ডালে কিন্তু কোনো ফল দেখা যায় না। অর্থাৎ গাছ তার ক্ষমতা অনুযায়ী ফল দিতে পারছে না। এর ফলে চাষির আয় কমে, ফল পাড়ার খরচও বাড়ে। ডাল যথাযথভাবে ছেঁটে গাছে একসঙ্গে ফুল ফোটা ও ফল ধরা উদ্দীপিত করা যায়। মনে রাখা দরকার, আম গাছের বৃদ্ধি ও ফুল ধরা একটি নির্দিষ্ট আবর্তে সংঘটিত হয়। দুটি বৃদ্ধি পর্যায়ের ব্যবধানের দৈর্ঘ্যের উপর নির্ভর করে সেই বৃদ্ধির ফলে শুধুমাত্র পাতা হবে না পুষ্পমঞ্জরি বেরোবে, যেখান থেকে আমরা ফল পাব। যদি এই ব্যবধান পাঁচ মাসের কম হয় তবে সাধারণত পাতার সংখ্যাই বাড়বে। যদি তা পাঁচ মাস বা তার বেশি ব্যবধান হয় তাহলে পুষ্পমঞ্জরি বেরোবে, যা চার মাস পর ফলন দেবে। আম গাছের শাখার ডগা কাটলে সেই অংশ থেকে নতুন বৃদ্ধি হয়। তাই উপরোক্ত বিষয়টি বুঝে নিয়ে ডাল ছাঁটার সময় নির্ধারণ করতে পারেন। গাছের সব ডাল একসঙ্গে ছাঁটার মাধ্যমে একই সঙ্গে সব ডালে ফলন ধরানো সম্ভব। কিছু আম গাছে দেখা যায় কখনোই ফল ধরে না, কারণ দুটি বৃদ্ধি পর্যায়ের ব্যবধান এতই কম থাকে যে তা ফুল ধরা উদ্দীপিত করতে সক্ষম হয় না। এর সঙ্গে সেই ধরনের গাছে শুধু নাইট্রোজেন সার প্রয়োগ করলে পাতা ও শাখার বৃদ্ধি ত্বরান্বিত হয়, কিন্তু ফুল ধরে না। এক্ষেত্রে পাতা পরীক্ষা করে সার ব্যবহার করলে গাছে মুকুল আনা সুনিশ্চিত করা যায়। পরিণত আম গাছকে যথাযথ উৎপাদনশীল রাখতে হলে প্রত্যেকটি শাখার ডগা কাটতে হবে, অর্থাৎ উৎপাদন বাড়াতে হলে আম গাছের শাখার ডগা কাটতে হবে। তাই আগে গাছের আকৃতি ছোট করা প্রয়োজন। তবে এ ধরনের পদক্ষেপ করলে প্রাথমিকভাবে গাছের ফলন কিছু কম হবে।
কারণ গাছের যথেষ্ট শাখা উৎপন্ন হতে কিছু সময় লাগবে। তবে কাটা ডালপালা বিক্রির মাধ্যমে এ ক্ষতি কিছুটা কমানো যাবে। এরপরে সেই গাছে প্রচুর পরিমাণে ফল উৎপাদনকারী শাখা জন্মাবে, ফলে ফলন অনেক বেশি হবে। কোন ডালপালা ছাঁটতে হবে? যেগুলো মইয়ের নাগালের বাইরে এবং যার জন্য গাছের মধ্যে আলো বাতাস প্রবেশ করতে পারে না, অর্থাৎ গাছে আলো বাতাস প্রবেশ করানোটাও কিন্তু জরুরি। এই পদ্ধতিতে বেশ কিছু সংখ্যক ডাল ক্রমাগত ফলনের জন্য সংরক্ষিত রাখতে হবে। গাছের কাণ্ডকে কাটতে হবে এমনভাবে যেন বৃষ্টির জল কাটা অংশে না জমে। তাহলে গাছের কাণ্ড যখন কাটা হবে তখন বৃষ্টির জল সেখানে যাতে জমে না থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। জল জমলে সেই অংশে রোগ পোকার সংক্রমণ ঘটতে পারে। কাটা অংশে কপার অক্সিক্লোরাইড লেপন করতে হবে। বড় বড় ডাল যেগুলো সরাসরি সূর্যালোক পাচ্ছে সেগুলোতে চুন লেপতে হবে যেন প্রখর রৌদ্রে পুড়ে না যায়, অর্থাৎ সানবার্ন না হয়। কিছুদিন পর কাণ্ডের কাটা অংশের ধার থেকে অনেক কচি শাখা জন্মাবে। এর মধ্যে পাঁচ ছটি শাখা রেখে বাকিগুলো কেটে ফেলতে হবে। অর্থাৎ গাছের কাণ্ড কাটলে দেখতে পাবেন চার ধার দিয়ে প্রচুর সংখ্যক কচি শাখা জন্মাচ্ছে। সেক্ষেত্রে সব শাখা রাখার দরকার নেই, শুধুমাত্র পাঁচ ছটে পাঁচ ছটি মতো রাখলেই হবে। নতুন শাখাগুলোতে প্রাথমিক বৃদ্ধি দশার পর যখন অস্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে এবং পাতা এবং পাতাগুলো গাঢ় সবুজ বর্ণ ধারণ করবে, তখন শাখাগুলোর ডগা কেটে দিতে হবে, যেমনভাবে আমরা কোনো চারা গাছের ডগা কেটে দিই। ফুল ধরা এবং ফল পাড়ার সময় অনুযায়ী শেষ ডাল ছাঁটার সময় নির্ধারণ করতে হবে। তাহলে বুঝতেই পারছেন কোন কোন ডাল কাটতে হবে, কি কি জিনিস ব্যবহার করতে হবে, তাহলে আম প্রচুর সংখ্যক ধরবে। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।